এ কিটারে হনে কত বড় সাহস, আমার বাগানের ডাব চুরি করতেছিস? এ দাঁড়া দাঁড়া দাঁড়া। কিরে কেল্টু, তোর কত বড় সাহস, তুই নিজের বাগানের ডাব চুরি করতে আইছিস?
ওরে চাচা রে, দাঁড়ান চাচা দাঁড়ান, আর মারিয়েন না। আমি আপনার সওয়াল কেল্টু না চাচা, আমি AI। আপনার সওয়াল কেল্টু আমার AI দিয়ে বানাইছে। বাপরে আমি ওরে বুঝাইছি কত, বাপ আমার কিনে দেয় না নতুন ফোন গো। আরে মানুষেরও বাপ, আর আমিও একখান বাপ পাইছি। এ বাপ না হার কিপটে, নাটকের হার কিপটে, এ সেটাই বুঝতে পারিনি। আমার বাপের মন বলে মনে হচ্ছে কোনো বস্তুই নাই। 10টা না 5টা না একটা মাত্র সওয়াল আমি। আরে এক বছর আগে একখান ফোন কিনে দিয়েছে, সে ফোন কবে পুরিন হয়ে গেছে। নতুন মডেলের আপডেট ফোন আইছে, এটা কিনে দিতে করছে দিচ্ছেই না। আজকে আমি বাড়ি যেয়ে একখান হেস্ত নেস্ত করেই ছাড়বো। হয় আমার আব্বা ফোন কিনে দিবি, না হলে আমি কোনো অকারেন্স করব। আমি কোনো অকারেন্স না করলে আমার আব্বা তো ফোন কিনে দিবেই না নে। আমি অকারেন্স করি, তারপর আমার আব্বা সোজা হয়। যাই ভালোই ভালোই আব্বার আগে কই একখান ফোন কিনে দেওয়ার কথা, তারপর দেখি আমার আব্বা কি কয় আমার। আরে আমার জানের জান, আমার আব্বা জান, আব্বা জান, আব্বা জান।
কেল্টু, আজ দুই দিন আমার প্রেশারের ওষুধ ফুরিয়ে গেছে রে বেটা, তুই এমন কোনো কথা কইস নে যে কথা শুনি আমার প্রেশার বাড়িয়ে যায়। দেখ আমার কপাল ঘামা শুরু হয়ে গেছে অলরেডি।
কথা আর কি কব আব্বা, নতুন করে কওয়ার কিছু নাই, কথা ওইখানেই। আমার ফোন পুড়িয়ে নেওয়া গেছে, তাড়াতাড়ি কিনে দাও। আমার বন্ধু নতুন মডেলের ফোন কিনেছে, সেই মডেলের ফোন আমার লাগবেই। এই তো দেখতেছি সত্যি সত্যি তোমার কপাল ঘামা শুরু হয়ে গেছে। কপাল তোমার যতই ঘামুক, প্রেশার তোমার যতই বাড়ুক, আমি আমার বন্ধু নান্টুর দোকান থেকে তোমার প্রেশারের ওষুধ কিনে নিয়ে এসে খাওয়াবো না। তারপরও আব্বা ফোন তোমার কিনে দেয়াই লাগবে।
দেখ কেল্টু, মন মেজাজ খুবই খারাপ, এর মধ্যে জ্বালাস নে। বাগানের ডাব একদম ডাসা ডাসা হয়ে গেছে, এ ডাবের মেলা দাম যাবে নি, ডাব কটা বেচতে পারতেছি নে, আর তুই আছিস ফোন কিনা নিয়ে। ডাব বেচবো কেম্মা, গাছে ওটা লোকই তো পাচ্ছি নে, গাছে ওটা লোক পায় ডাব পারি বেশি, তারপর দেখবো নে। এখন যা, জ্বালাস নি আর।
হায় রে বাপ, এ ডাব তো আমি নিজেই চুরি করে বেচে ফোন কিনতে পারি। আজ রাত্রি ডাব চুরি করবো, সেই ডাব বেচে ফোন কিনবো। বাহ। আচ্ছা আব্বা, এ থাকো তুমি, তোমার আর প্রেশার মেশার বাড়াতে চাচ্ছি নে। তুমি এক কাম করো, এক গ্লাস ঠান্ডা পানি খেয়ে প্রেশার কেন কমায়া চুপচাপ শুয়ে পড়ো। সকালে দেখা যাবে না কি করা যায়। ডাব পাড়ার লোক খুঁজে নিয়ে আসবো না, তারপর ডাব বেচে আমার ফোন কিনে দিয়ে নে। যাও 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 আব্বা, শুয়ে পড়ো গা। যাই, রাত মেলা হয়ে গেছে, আব্বা মনে হয় শুয়ে পড়েছে। এইবার ডাব বাগানে যা মনের মতো ডাব পারবো, সে ডাব বেচে ফোন কিনবো। ডাবের যা দাম যাচ্ছে রে, তাড়াতাড়ি যাই। ওরে বাবা রে, এ গাছে কত ডাব রে। যাই দুমা দুম আগে উঠিয়ে পড়ি।
এ কিডারে হনে, এ কত বড় সাহস, আমার বাগানে ডাব চুরি করতেছিস? এ দাঁড়া দাঁড়া দাঁড়া, খবরদার দৌড় মারিস নে, দাঁড়া।
কাম সারেছে, আমার আব্বা চলে আইছে রে। এ আমার আব্বা এসে আমার ধরলেও কোনো ব্যাপার না। আমার আব্বা আমার ধরে ফেলা দিলে কব আমি মানুষ না, AI। আমার AI প্রযুক্তি দিয়ে বানানো হয়েছে, ছাড়িয়ে দেন আমার। আমার আব্বা তো সব বোঝে না, AI কথা কলেই আমার আব্বা ছাড়িয়ে দিবিনি, সমস্যা নাই, ধরা পড়েছি তাতে কি, দাঁড়া থাকি।
কিরে কেল্টু, তোর কত বড় সাহস, তুই নিজের বাগানে ডাব চুরি করতে আইছিস? তোর মায়ের তো কিছুই হয় নাই রে, মায়ের তো এইবার হবি রে তোর দ্বারা।
ধরা যখন খেয়াই গেছি তখন এই আর প্রযুক্তিটা কাজে লাগাই। আরে দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আমার আর মারেন না। আরে আমি তো মানুষ না, মানুষ না, আমি AI, আপনার সওয়াল আমার AI প্রযুক্তি দিয়ে বানাইছে।
কোষ কিরে তুই, তার মানে তুই মানুষ না, তুই AI। আমার সওয়াল AI software দিয়ে তোর বানাইছে। হাই রে সর্বনাশ, দেশ কোনে চলে গেছে রে। AI software দিয়ে কত কিছু বানা ফেলতেছে মানুষ। হিটলার সাদ্দাম এরা মরে গেছে কতদিন আগে, তারে ছবি এআইটি দিয়ে কত কিছু বানা ফেলতেছে। আমি তো দেখে বিশ্বাসই করতে পারতাম না যদি তুই আজ না আসতি আমার বাগানে চুরি করতি। আমার সওয়াল কত বড় দুষ্টু হয়েছে রে, AI দিয়ে তোর বানা ফেলেছে। কিছু মনে করিস নি বাপ, যেহেতু তুই আমার সওয়ালের মতোই চেহারা বান হয়েছিস, তোর বাপ কয়াই কলাম। এ বাপ যা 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 বাপ যা, আবার কম্পিউটারের মধ্যে ঢুকিয়ে পড়গা, কিছু মনে করিস নি তুই।
যাক বাবা, এইবারকার মতো বাঁচিয়ে গেছি, তাড়াতাড়ি ঘরে যায় শুয়ে পড়ি গে।